Society for the Visually Handicapped এর পক্ষ থেকে আমি অঞ্জনা মিত্র বইটি পড়ছি। এটি একটি হার্ড কভারের তিনশো পৃষ্ঠার বই। প্রচ্ছদটি হালকা হলুদ রঙের, এর ওপর সবুজ দিয়ে নাম লেখা। বইটির নামটি পশ্চাৎপট এবং লেখকের নাম লেখা বনফুল। এই বইটির প্রথম প্রকাশ হয়েছিল বাইশে আষাঢ় রথযাত্রা তেরোশো পঁচাশি, সাতই জুলাই উনিশশো আটাত্তর। প্রথম বাণীশিল্প সংস্করণ উনত্রিশে আষাঢ় রথযাত্রা চোদ্দশো ছয়, চোদ্দই জুলাই উনিশশো নিরানব্বই। দ্বিতীয় বাণীশিল্প সংস্করণ একত্রিশে আষাঢ় রথযাত্রা চোদ্দশো চোদ্দ, ষোলোই জুলাই দু হাজার সাত। তৃতীয় বাণীশিল্প সংস্করণ পনেরোই ফাল্গুন চোদ্দশো কুড়ি, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ। প্রকাশক অবনীন্দ্রনাথ বেরা। বাণীশিল্প চোদ্দ এ টেমার লেন, কলকাতা সাত শূন্য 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 নয়। অক্ষর বিন্যাস কসমো ট্রেডার্স, উনিশ উপেন্দ্র মিত্র রোড, রাজপুর, কলকাতা সাত শূন্য শূন্য এক চার নয়। মুদ্রণ কমার্শিয়াল প্রেস সার্ভিস, পঁয়তাল্লিশ মলঙ্গা লেন, কলকাতা সাত শূন্য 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 এক দুই। প্রচ্ছদ প্রণবেশ মাইতি। বইটির মূল্য তিনশো টাকা। এর পরের পৃষ্ঠায় বইটি উৎসর্গ করা হয়েছে কল্যাণিয়া কেয়া বন্দ্যোপাধ্যায়, কল্যাণীয় অসীম কুমার মুখোপাধ্যায়, কল্যাণীয় চিরন্তন মুখোপাধ্যায়, কল্যাণিয়া করবী বন্দ্যোপাধ্যায়, আমার এই চারটি সন্তানের করকমলে আশীর্বাদ সহ, লেক টাউন, কলকাতা পঞ্চান্ন, বারো পাঁচ আটাত্তর। বইটি কয়েকটি পরিচ্ছেদে ভাগ করা। প্রথম পরিচ্ছেদের নাম মণিহারি, পৃষ্ঠা এগারো থেকে আটান্ন। দ্বিতীয় পরিচ্ছেদ হাজারিবাগ, পৃষ্ঠা একষট্টি থেকে নব্বই। তৃতীয় পরিচ্ছেদ কলিকাতা, পৃষ্ঠা তিরানব্বই থেকে একশো সাতান্ন। চতুর্থ পরিচ্ছেদ আজিমগঞ্জ, পৃষ্ঠা একশো একষট্টি থেকে একশো সত্তর। পঞ্চম পরিচ্ছেদ ভাগলপুর, পৃষ্ঠা একশো তিয়াত্তর থেকে দুশো চুয়ান্ন। পরিশিষ্ট দুশো সাতান্ন থেকে দুশো আটানব্বই। পত্র নির্দেশিকা দুশো নিরানব্বই থেকে তিনশো এক।